Position and right in front of the goalkeeper here. Wonder if this
সুখবর, কাপ নিতে পারলেই মেসি সহ বাংলাদেশে যাব। ফাইনালে ওঠার পর বাংলাদেশি ভক্তদের আশা দিয়ে একই বললেন মার্টিনেজ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারের কোপা আমেরিকায় বেশ দুর্দান্ত আর্জেন্টিনা, একের পর এক জয় নিয়ে উঠেছিলেন সেমিফাইনালে। সেখানে শক্তিশালী কানাডার বিপক্ষে খুব সহজেই ম্যাচ জিতে যায় আর্জেন্টাইন, যেখানে জুনিয়র আলভারেজ ও মেসির গোলে দুই শূন্য গোলে জিতে যায় আর্জেন্টাইন। এবং সেমিফাইনালে ওঠার পর বাংলাদেশি সমর্থকদের আশা দিয়ে মার্টিনেজ বলেন, আমি দেখেছি বাংলাদেশে আর্জেন্টিনার জন্য কতটা জায়গা আছে। আমি জানি বাংলাদেশে গেলে আমাদের প্রাউড ফিল হবে এবং আমি চাই যদি আমরা কোপা আমেরিকাটা জিতি তাহলে মেসি সহ পুরো টিম যাব বাংলাদেশে। ম্যাচ শেষে এমন কথাই বলেন এমিলিয়ানো মার্টিনেজ। তো দর্শক, বাংলাদেশে যদি মার্টিনেজ সহ মেসি কিংবা আর্জেন্টিনার পুরো দলটা আসে তাহলে আপনারা কি তাদেরকে দেখতে যাবেন? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।